Size বন্ধুরা রুই মাছটা দেখতে পাচ্ছ, পাঁচ পাঁচেরও ওপরে, ছয় সাতের ভালো সাইজ এসেছিলো। এগুলো ভালো সাইজ তো বেশ। কদিনে। বন্ধুরা আমরা মা ফ্লাইওভার থেকে যাচ্ছিলাম, তাই এই ভিডিওটা করেছিলাম। মা ফ্লাইওভার থেকে নেমে একদম কিছুটা যাওয়ার পরেই বেলেঘাটা লেক, একদম সুবিধার রাস্তা বন্ধুরা, তাই ভিডিওটি করেছিলাম এখান থেকেই। হ্যালো গাইজ, আজ অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে এলাম। আজকের ন তারিখ বৃহস্পতিবার, অনেক দিন পর এলাম একটু বেলেঘাটা লেকে। আমি আর আমার এই কোর্টের এক ভাই বলতে পারো টোটন, ওকে নিয়ে চলে এলাম দেখতে যে বেলেঘাটা লেকের কি খাচ্ছে না খাচ্ছে, কীরকম মাছ হচ্ছে না হচ্ছে, সেটাই জানার জন্যে। শুনেছিলাম কিছু মাছ খাচ্ছে, কিছু বড় মাছও খাচ্ছে, সেটাই দেখবো। চলো বন্ধুরা একটু ঘুরে ঘুরে দেখা যাক আজকের কোন সিটে কেমন কি মাছ হয়েছে না হয়েছে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে লেক, আমরা ঢুকেছি একশো লাইন থেকে। চলো দেখতে থাকো বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা চারটে বাজ দিয়ে একটি লেক পুরো শান্ত, কত সুন্দর হাওয়া বইছে। আমরা ঢুকেছি, এইদিকে কোনো সিট নেই বন্ধুরা আপাতত, এদিকে কোনো সিটই দেখতে পাচ্ছি না। একশো লাইন থেকে এপারে একশো বাইশ ষোলো অবধি চলে এলাম, কোনো সিট নেই। সে একটি মাছ পাল্টি হলো, গোল্ডেন মাছ। সেই লেক, সেই দ্বীপ, সবাই ঘুরে বেড়াচ্ছে, আমরাও একটু ঘুরে ঘুরে যাচ্ছি। চলো দেখি কোন সিটে কি হয়েছে না হয়েছে, কতটা কি হয়েছে। পুকুর ঘুরে একশো থেকে একশো আঠাশে একটা দাদা ফেলছে, টোপ মাখছে। চারটে বাজে, এখনো মাছ হয়নি, এই ফেলছে দাদা। আঠাশ, এইদিকে একশো উনত্রিশ, দেখি কোথায় মাছ হয়েছে। একশো উনত্রিশ মাছ হলো। এই চা আছে তো, দুধ চা আছে তো, এই দুধ চা আছে তো, দাও দাও।
জর্দার প্যাকেট সব ফুটো।
কটা মাছ হয়েছে তোমাদের?
একটা প্যাকেট
তিনটে রুই, তিনটে।
রাতের বেলা
কত নম্বর হয়েছে এগুলো তোমাদের?
এটা হয়েছে একটা, আর বত্রিশ।
হ্যাঁ দুটো দাও, তিনটেই রুই না?
এই কটা চলে
ঠিক আছে। সব কত? একশো তিরিশ আর একশো বত্রিশের মাছ এটা। হ্যাঁ একটু তোলো না একটা আস্তে করে, চিনতে পারবেন আমাকে এখন।
দাও, আমি তুলছি।
হ্যাঁ হ্যাঁ হাউজিংয়ে ফেলা এখন ছেড়ে দিয়েছে, এখন কী হবে হাউজিংয়ে গিয়ে? মাছ খাচ্ছে তো, মাছ খাচ্ছে তো। বাহ সুন্দর তিনখানা রুই মাছ।
দাদা ভিডিওটা হয়ে গেলে আমি
তোমারও ভিডিও লাগবে না? এই আমাদের দাদা সবসময় চা দিয়ে যায় পুকুর পাড়ে এসে, সুন্দর ভিডিও, ভালো মাছ খেয়েছে। এখন টোপ ছাঁটাচ্ছে দাদা, দেখতে পাচ্ছ লাড্ডুর টোপ, কী কী দিচ্ছে সেটা বলতে পারবো না এখন, দাদারাই পার্সোনাল দেয়, আমাদের দেখায়ও না বলেও না, ওই জন্য আমরা মাছ পাই না বেলেঘাটায়। চলো বন্ধুরা টোপটা ফেলুক, দেখাচ্ছে।
মুড়ি মাখা খাবেন, অনেক কিছু দিয়ে মুড়ি মাখা, আমতেল দিয়ে মুড়ি মাখা, ঘরের মতন মুড়ি মাখা খাবেন, ঝালমুড়ি।
তো একশো তেত্রিশ কিছু হলো দাদা? মাছ হয়েছে কিছু?
না না না
কিচ্ছু না। আচ্ছা এটা একশো ছত্রিশ মাছ হয়েছে চাচা?
না না মাছ
কিচ্ছু না? দুটো সিট আপনাদের?
হ্যাঁ রজনীটা আপনি।
না না, Pratik fishing video.
আচ্ছা আচ্ছা।
এই তো, আরে তুমি ভালো আছো?
ও হ্যাঁ হ্যাঁ, একটা হয়েছিল ল্যান্ডিংয়ে, মানে অর্ধেকটা ঢুকেও গেছিলো, বাইরেটা বেশি ছিল, ওদিকে পড়ে ছিল এই সিলভার।
একটাও নয়? হুম, কি মাছ? সিলভার কাপ বড় মতন নাকি?
হ্যাঁ বড়, তিন চার, এই সাড়ে তিন চার কেজি।
এ বাবা, এ বাবা, কপাল খারাপ।
এই আমি সিট বসিনি, ওই এ অনু আছে না, ওই যে আমার ওই ইসে ল্যান্ডের পুকুরের সামনে অনু, ও বসেছে, ওই বাইরে গেছে,
অন্যজন সিট তাই তো? হ্যাঁ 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 হ্যাঁ, ও ও
ও আর বাপ্পা দুজনে বাইরে গেছে, আসছে।
একশো ছত্রিশ নম্বর সিট, এই রিপোর্ট। ঠিক আছে কাকা, ধরো। হয়েছে চাচা মাছ
ওই একটা,
কত? এটা আঠারো তো?
এটা আঠেরো।
ও ছাতু মাখা হচ্ছে, সিলভার। ও সিলভারই সে সন্ধ্যের পরে যদি হয়।
না না, এখন একটা পাতলা হয়েছে,
কাতলা ছোট,
হ্যাঁ ওই ছ সাতশো গ্রাম।
অনেক বড় হয়েছে, যা হবে সব সিলভার।
কাতলা এখন চার খেতে যাচ্ছে না, কাতলা চার খাচ্ছে না।
হ্যাঁ না ও খাবে না তো, ঠান্ডা পড়েছে তো, ও যা খাবে বড়। তো কুড়ি নম্বর তো চলছে ছাতু মাখার কাজ। হয়েছে কিছু কাকা? হুম, কিছু হলো? কি হয়েছে? সিলভার।
হলো দেখি একটুখানি। এই কুড়িতে একটা সিলভার কাপ হয়েছে, ভালো সাইজের সিলভারগুলো, ভালো সাইজ তো বেশ। হ্যাঁ, কদিনে বেড়ে গেছে সিলভার কাপগুলো। এই ভাইরা ধরেছে, হ্যাঁ চকচক করছে সিলভার কাপ। ছেড়ে ছেড়ে রেখে দাও, রেখে দাও, আমি নিয়ে নিয়ে জানো। আর সুন্দর সিলভার কাপ এই কুড়িতে। এটা একত্রিশ নম্বর সিট। দাদাদের কিছু হয়েছে?
একটা ছোট গেলাস।
ছোটো গ্লাস কাপ। চলো বন্ধুরা, তোমাদের সবটাই ঘুরে দেখানোর চেষ্টা করছি, ঘুরে ঘুরে সব কটা সিটই মোটামুটি দেখাচ্ছি। যে কটা সিট হয়েছে সে কটাই, খুব বেশি সিট হয়নি, যা হয়েছে সব দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। এক এক করে সব নম্বর ধরে তোমাদের দেখাতে থাকছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে, দেখলে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আরও নতুন ভিডিও বানানোর জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে সর্বপ্রথম নোটিফিকেশান তোমরা পাও তার জন্যে। আবার সেই বাহান্ন নম্বর তেত্রিশের পর সুতো ফেলা আছে না? আচ্ছা ঠিক আছে, এটা না এদিক দিয়ে উপর দিয়ে না, ফেলো, ফেলে নিন, ফেলে নিন, ফেলে নিন। এক চুয়ান্নতে দাদা টোপ ফেলছে, বিশাল দূর, বিশাল দূর। আসি না তো, অনেকদিন পর এলাম আজকে দাদা। আসবো না আসবো না করে বলি চ ঘুরে আসি। দেখছি তিপ্পান্ন তো হয়েছে, তিপ্পান্নয় একটা সিলভার কাপ।
ওরা কি
এই দাদা তিপ্পান্নতে ফেলছে। আর কোনো হয়নি, ওই একটাই সুযোগ দিয়েছিল। এবারে হবে, এবারে হবে, এই তো সময়, এবারে রাতে। কিছু হয়েছে দাদা আপনাদের? ওই ওইটাই, আচ্ছা আচ্ছা ঠিক। এইদিকে ফেলে নিন কোনো নিশ্চিন্তে। মাছ হলো কাকা? কিচ্ছু না। সেই সাতান্নর পরে এই আশিতে এসে সিটে দাঁড়ালাম আবার, এত সিট কম।
হ্যাঁ সেটই নেই তো, মাছের নরমে নেই।
ওই সিলভার হয়েছে একটা আধটা, দু একটা সিটে, আর আর কুড়ি একশো তিরিশে তিনটে রুই মাছ হয়েছে দেখলাম।
আর কোথায় সিলভার হয়েছে? এদিক
আর একটা হয়েছে তিপ্পান্নতে কুড়িতে, হ্যাঁ তিপ্পান্ন হয়েছে একটা, কুড়িতে হয়েছে একটা।
তিপ্পান্ন তো সিলভার হয়েছে,
এই রাত্রির অবধি ওয়েট করা ছাড়া কোনো কাজ নেই।
তিরাশিতে একটা
সিলভারটা নেই হয়।
সিলভারই হচ্ছে, রুই হয়েছে দেখছি।
তিরাশিতে একটা রয়েছে।
যাচ্ছে এইদিকে আবার তিরাশি লাইনে, এবার বেরোবো এপার দিয়ে, পুরোটা কমপ্লিট করে বেরিয়ে যাবো।
এই তিরাশি, তিরাশি দাদার নাকি একটা রুই মাছ হয়েছে। হয়েছে দাদা রুই মাছ? হ্যাঁ রুই মাছ হয়েছে? হ্যাঁ তিরাশিতে শুনেছি তো। কই, বাহ হেভি সাইজের। তোলে যাবে দাদা? একটু একটু মাছটা তোল না একটু। এই দাদারা ধরেছে তিরাশি থেকে। ওই জালটা তোল না হাত দিয়ে টেনে, এ শালা পাগল, ওপরে তোল, পুরো টান। হেলমেটটা রাখ, ওটা ভারী মাছ আছে, মাথা মোটা। তোল এই নিয়ে। কি সাইজ বন্ধুরা রুই মাছটা দেখতে পাচ্ছ, পাঁচ পাঁচেরও উপরে, ছয় সাতের গিয়ে ঠেকবে। একটু নেবে রাখ রাখ তো, আবার ভিতরে রেখে দে। একদম দারুণ রুই।
সকাল দিয়ে একটাই মাল খেয়ে।
এই সাতান্নতে একটা দাদা আছে। মাছ হয়েছে? মাছ হলো কিছু? কিচ্ছু। হ্যাঁ সাতান্ন নীল, সাড়ে চারটে বাজে। এটা চুরাশি। মাছ হয়েছে কিচ্ছু না? এই চুরাশিতে এখনো হয়নি কিছু, এখন অনেক সময় আছে, হওয়ার মতন সময় আছে এইসব সিটে।
এই তো শুরু টাইম।
হ্যাঁ এই তো শুরু এইসব সিটের টাইম। এটা পঁচাশি হয়েছে ভাই কিছু? কিচ্ছু না?
না, এখনো সময় আছে।
ছি ছি, এখন অনেক সময় আছে তো, অনেক সময় আছে।
হ্যাঁ,
ঠিক আছে হ্যালো। উপরে আর আছে সিট? হ্যাঁ একটা আছে।
বেশিরভাগ ওই রাতে।
পুকুর পাড় লাস্ট সিট ছিয়ানব্বই, তাই তো? তোমাদের কিছু হয়েছে? এখনও কিচ্ছু হয়নি। লাস্ট সিট শেষ, পুরো পুকুর বা লেক ঘোরা পুরো পুরো পুকুরই মোটামুটি বন্ধুরা ঘুরে নিলাম। যতগুলো সিট হয়েছে সবটাই তোমাদের দেখালাম, যতগুলো পুকুরের সিট হয়েছিল সবটাই দেখালাম। খুব কম সংখ্যক সিট পুকুরে, মাছও খুব একটা তেমন খাচ্ছে না কিছু সিট ছাড়া। তাই দেখতে পেলে বন্ধুরা। তাই তোমরাও যদি কেউ আসতে চাও, পাঁচশো টাকা মাত্র ওই পুকুরের লেকের টিকিট। এসে তোমরা অফিস থেকে টিকিট বুক করতে পারো, বা যেদিন ফেলবে সেদিন চলে আসবে পুকুর পাড়ে, সেদিন এসেও অফিসের লিস্ট দেখে বসলে তোমাদের কাছে বেলায় এসে তারা টাকা নিয়ে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখনও আছি। তিনটে ছিপ ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে এই পুকুরে। চলো বন্ধুরা আজ আসছি, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।